কাকিমা, পালবাড়ির কাকিমার সাথে আর তোমার সাথে কোনো কিন্তু পার্থক্য দেখতে পাচ্ছি না, একই মিল রয়েছে। পালবাড়ির কাকিমাও মেয়েকে শর্ট ড্রেস পরিয়ে ছাপড়িপানা করতো, আর তুমিও তোমার মেয়েকে শর্ট ড্রেস পরিয়ে ছাপড়িপানা করাতে চাও। কিছু বলছি না বলে? হ্যাঁ দিশানির মা, দিশানির নাকি নতুন বিয়ে হয়েছে, নতুন বিয়ের পরে এই ড্রেস ক্যামেরার সামনে। আরে ভাই, ক্যামেরার পেছনে পড়ুক না, বর যদি সাপোর্ট করে এই ড্রেস পরতে, বর যদি মানা না করে সেখানে বাধা দেওয়ার আমরা কেউ নই, কিন্তু ক্যামেরার সামনে আমাদের চোখে লাগছে নতুন বউয়ের ড্রেস এটা। এটা কি নতুন বউ দিশানি, নতুন বউ না পুরনো বউ বুঝতে পারছি না। বিশ্বাস করো, দিশানির বিয়ে হওয়ার পর থেকেই আমরা বুঝতে পারছি না নতুন বউ না পুরনো বউ। এবং তুমিই তো ক্যামেরার সামনে বলছিলে, এই অনু তোকে নতুন বউ বউ লাগছে। এই যে ছাপড়িপানা হাফ ড্রেস পরে, এটাকে নতুন বউ লাগছে না, চোখে লাগছে সদ্য সদ্য বিয়ে হয়েছে আর এই ড্রেস। মা গো মা, ওই যে বললাম পালবাড়ির কাকিমার সাথে এবং তোমার একবারে পুরো মিল হচ্ছে, কোনো পার্থক্য নেই একদম। তার মেয়েকে যে ড্রেস পরিয়ে নোংরা পানা করাতো, তুমিও কি সেটাই করাতে চাইছো নাকি গো কাকিমা? মেয়ের বিয়ে হয়েছে আর এই ড্রেস পরিয়ে তুমি সাপোর্ট করছো, ছি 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 ছি, ভিডিও করাচ্ছ, লজ্জা হওয়া উচিত। ছি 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 ছি। বন্ধুরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আজকে একটুখানি কাকিমাকে একটু ধোবো, ঠিক আছে? মিষ্টি মুখে, টক মুখে, ঝাল মুখে, সব মুখে ধোবো। এটা নতুন বউ না ছাপড়ি দিশানি? এই কমেন্টটা আমার কমেন্ট বক্সে কদিন ধরেই আসছে এবং আজকেও এসেছে। তো বিষয়টা আমি বুঝতে পারছিলাম না। কমেন্টের নিচে যে আমি আরেকটা কমেন্ট করলাম তাদের, যে ছাপড়ি দিশানি বা নতুন বউ মানে বুঝলাম না, তো তারা আবার আমাকে রিপ্লাই দিল নিচে কমেন্টে যে দেখে এসো নতুন বউয়ের ড্রেস, ও মা গো, হাঁটুর ওপরে একটা এমন প্যান্ট পরেছে দেখতে বিচ্ছিরি লাগছে। এবং একজনা তো এসে আমাকে পালবাড়ির মেয়ের সাথেও তুলনা করেছে দিশানিকে, এবং পালবাড়ির মেয়েকে নাকি আমি তুলোধনা করতাম ওই নোংরা ড্রেস পরার জন্য, কেন আমি দিশানিকে করছি না, এ কথাও কমেন্টে লিখে গেছে। তো সেটার আমি পাত্তা দিইনি। তো সেটা বলাতে আমি ফেসবুকে গেলাম, তারপরে দেখলাম ফেসবুকে ফটো শেয়ার করেছে পিঙ্ক কালারের একটা প্যান্ট পরে, এবং আজকে একটা ভিডিও দেখলাম, শর্ট ভিডিও। তো যাই হোক, সেটা নিয়ে আমি দেখলাম, দেখার পরে আমি বুঝতে পারলাম আচ্ছা এই কারণে এরা বলছে এটা কি নতুন বউ না ছাপড়ি দিশানি। তো যাই হোক, কিছু কথা আমি বলতে বাধ্য হচ্ছি। পালবাড়ির কাকিমা যেরকম পালবাড়ির মেয়ের সর্বনাশ করেছে, দিশানির মাও কি দিশানির সর্বনাশ করার জন্য উঠে পড়ে লেগেছে? সেটাই তো মনে হচ্ছে। কি করে অ্যালাউ করছে ওইরকম ড্রেস? একটা নতুন বউ হয়ে গেছে, অবশ্যই ড্রেসটা পর ক্যামেরার সামনে, ইস সত্যি ঘৃণা লজ্জা কিচ্ছু নেই বাবারে বাবা। কিন্তু আমি শর্ট ড্রেসটাকে অসম্মান করছি না, যার যার রুচি সে সে পরতে পারে, কিন্তু একটা রুচির মধ্যে ভদ্রতা থাকা দরকার, এটা কিন্তু সত্যি কথা। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আচ্ছা, অনেকেরই এই কথাটা যে সমাধি এটা কিন্তু ঠিক মানাচ্ছে না, দেখো নতুন বউ এদিকে বড় বড় লোককে কথা বলছে, এদিকে দিশানির মা নেকু নেকু করে অনেক কথাই আমাদেরকে শোনাচ্ছে। হ্যাঁ, এটা সত্যি কথাই শোনাচ্ছে, কিন্তু দিশানি ওই যে ছাপড়িপানা ড্রেস পরে, সব থেকে বড় ব্যাপার তোমরা যেটা বলছো সেটা মুখের সামনে বলতে আমার এক ফোঁটা দ্বিধাবোধ করে না, মানাচ্ছে না ওকে দিশানিকে। আর দিশানি আমি তোকে একটা কথা বলি, দেখ ড্রেস পরাটা খারাপ নয়, ছোটো ড্রেস পরাটা, কিন্তু একটা মানানসই আছে, একটা বয়স আছে। তোর নাকি নতুন বিয়ে হয়েছে, এই সবে সবে নতুন বিয়ে হওয়ার পরে এমনিতেই রয়েছিস বাবার বাড়িতে, তারপরে যে ড্রেসটা পরে তুই ফটো ছাড়ছিস, ঠিক আছে, তুই যে ছাপড়ি পানা করছিস আমি সেটা বলছি না, হ্যাঁ সবার চোখে ছাপড়ি পানাই লাগছে, বাট আমার চোখে লাগছে না। কেউ আবার বাবা আমাকে আবার ভেবো না যে আমি দিশানির হয়ে কথা বলছি না, যেটা ঠিক সেটাই আমি বলছি। ড্রেসটাতে যে খুব খারাপ লাগছে দিশানিকে ঠিক তা নয়, কিন্তু অনেকের চোখে অনেকের রুচিতে, যেরকম আমার রুচি, বিশ্বাস করো আমার রুচি অবশ্যই শর্ট ড্রেস কেন পরবে না, পরবে, কিন্তু এমন শর্ট ড্রেস পরো যাতে মানুষ একদমই খারাপ না বলতে পারে। হাঁটুর নিচে শর্ট প্যান্টগুলো পরাই যায়, হাঁটুর ওপরে যে সব ড্রেসগুলো পরে মানুষে, আমি ঠিক পছন্দ করি না, আমি তাই বলে তাদেরকে খারাপ বলতে পারি না, ঠিক আছে, তাদের রুচি তারা পড়তেই পারে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তোমাদের কমেন্ট দেখেই কিন্তু আমি এই ভিডিওটা করছি, না হলে একটা ভিডিও আসতো দিশানিকে নিয়ে ধামাকাদার ভিডিও, তো সেই ভিডিওটা নাই পরেই আসবে, আজকে এই ভিডিওটাই করি। তো এই ড্রেসটাকে আমি একদমই সাপোর্ট করছি না এবং আমি নিন্দাও করছি না। এবং তোমরা অনেকেই বলেছো পালবাড়ির মেয়েকে নিয়ে নাকি আমি ড্রেস নিয়ে বাজে কথা বলেছি। সবার ফার্স্টে আমি একটা কথা বলি, পালবাড়ির মেয়ের ড্রেস নিয়ে আমি কোনোদিন বাজে কথা বলিনি, কিন্তু পালবাড়ির মেয়ে ড্রেসটাকে এমন করে ওপরের পোর্শনটা পরে দেখাতো বুকের খাঁজগুলো, সেটা বিচ্ছিরি লাগতো, সেটা নিয়ে বলেছি। বা ড্রেসটা পরেছে বা ড্রেসটা খারাপ আমি সেটা নিয়ে কোনোদিনই বলিনি। হ্যাঁ এটা আমি বলেছিলাম যে আমার এই ড্রেস পছন্দ হয় না, যার যার পছন্দ হতে পারে সে সে পরতে পারে, কিন্তু ড্রেস পরো, সেই ড্রেসকে পরে নোংরামো পানাগিরি করলে সেটা মানা যায় না। শর্ট ড্রেস পরাটা খারাপ নয়, শর্ট ড্রেস পরাটা অন্যায় নয়, কিন্তু ওই ড্রেসটাকে পরে ছাপড়ি পানা নোংরা পানামো করে ছেলেদেরকে মানে দেখানো, এটা পছন্দ আমি করি না, আর এটাকে আমি সাপোর্ট করি না। কিন্তু দিশানি একটা ড্রেস পরেছে, আমি দেখলাম ওপরে টি শার্ট পরা আছে, গেঞ্জি আর একটা শর্ট প্যান্ট পরেছে, তো ঠিক আছে সে বাড়িতে পরে আছে, কিন্তু সেই ড্রেসটাকে পরে সে নোংরামো করছে না, সে ছাপড়িপানা করছে না। এবং কাকিমা সেটাকে প্রশ্রয় কী করে দিচ্ছে, পালবাড়ির মেয়ে মানে পালবাড়ির কাকিমা যেরকম দিশানিকে প্রশ্রয় দিত, সরি দিশানিকে না, পালবাড়ির মেয়েকে প্রশ্রয় দিত, কিন্তু পালবাড়ির কাকিমার সাথে দিশানির মায়ের পার্থক্যটা আলাদা। কেন বলছি, পালবাড়ির কাকিমা পালবাড়ির মেয়ের বুকের ভাঁজের জুম করে করে নিয়ে এসে দেখাতো, ঠিক আছে, এবং মেয়ে যদি নাও চাইতো আরও মেয়েকে আরও শিখিয়ে দিত এরকম করে অর্ধেকটা বার কর, সেটা আমরা দেখেছি, সেটা আমরা জানি। তো সেই বিষয় নিয়ে আমি এখানে বলতে চাই না, তাদেরকে টানতেও চাই না, তোমরা কমেন্টে বলেছো বলে আমি বললাম। তবে কাকিমাকে আমি বলবো, দিশানিকে বলো যে হ্যাঁ ড্রেস পরুক, ও তো নোংরামোপানা করছে না, ও ছাপড়িপানাও করছে না ড্রেসটা পরে, সেই জন্য খারাপ যে খুব তা নয়, কিন্তু একটুখানি ক্যামেরার সামনে মানে মানুষের রুচি দেখো, মানুষের আমার বলবো না যে আমার খুব ভালো লাগে এই ড্রেসটাকে, যে আমার খুব ভালো লাগে আমি সেটাকে বলবো না, কিন্তু খুব যে খারাপও লাগে আমি সেটাও বলবো না, যার যার রুচি তার তার কাছে। এবং দিশানি যে ড্রেসটা পরেছে কাকিমা, অবশ্যই খুব যে খারাপ আমি সেটা বলছি না, ওই প্যান্টটা একটু হাঁটুর নিচে পড়লে ভালো হয়, নতুন বিয়ে হয়েছে তো তাই বলা হচ্ছে, নতুন বিয়ে হয়েছে ও তো আর আইবুড়ো নেই, নতুন বিয়ে যখন হয়েছে সবে সবে একটা বছরও হয়নি, তাই বৌমার মতো মানে নতুন বৌমার মতোই দেখালে একটু ভালোই লাগে একটা, মানে দেখো দিশানি এর আগেও হট প্যান্ট পরেছে, মানুষ কিন্তু এত কথা বলেনি, দিশানি এর আগেও শর্ট ড্রেস পরেনি, পরেছে, কিন্তু দিশানির এই সদ্য বিয়ে হয়েছে, এই ড্রেসটাকে কেউ মেনে নিতে পারছে না, এইভাবে ড্রেস পরে ভিডিও ছাড়াটা ফটো ছাড়াটা কেউ মানতে পারছে না। তাই নতুন বউ নতুন বউয়ের মতনই থাকলে মানুষেরও দেখতে ভালো লাগে, নতুন বউ এসে যদি ছাপড়িপানা ড্রেস পরে মানুষের খারাপই লাগে।
তো সেই জন্যই মানুষ বলছে। এবার এখানে খারাপ নয়, সেখানে হয়তো তোমরা অ্যালাউ করেছো এবং তার স্বামী তাকে অ্যালাউ করেছে, দিশানির স্বামী। দিশানির স্বামী যদি মেনে নেয় তো এখানে কারোর কিছু বলার নেই, সেখানে আমিও বলা মানে আমিও কেউ নই, বাট মানুষের চোখটা বুঝতেই পারছো, এখন আমাদের সমাজ নিয়ে মানুষ প্রত্যেকটা মানুষকে সমাজ নিয়ে চলতে হয়। তাই নতুন বিয়ে হয়েছে বলেই মানুষ মেনে নিতে পারছে না এই ড্রেসটাকে। নতুন বউয়ের ভাবটা দিশানির মধ্যে নেই, আমরা শুরু থেকেই দেখতে পাচ্ছি। এবং কিছু কিছু জিনিস না দিশানির মধ্যে তো যাই হোক, এই কথাটা বললে কন্ট্রোভার্সিটা আরও শুরু হয়ে যাবে। আমি চাই না যে দিশানির বর দেখবো বলে, দিশানির কার সাথে বিয়ে হয়েছে সেটা বুঝতে পেরেও তোমরা মিথ্যা কথা বলছো বলে সেটা নিয়ে কন্টেন্ট করছি বলে এমন কিছু করবো না যাতে তোমাদের ক্ষতি হয় বা তোমাদেরকে মানে এমন বিপদের মুখে পড়তে হয়। তো যাই হোক, সেটা নিয়ে আমি বলতে চাই না আর বলবো না। কথাটা হলো, দিশানি ক্যামেরার সামনে পড়ুক, ও পোশাক পড়ুক, বাড়িতে থাকুক, সেটা নিয়ে কথা নেই, কিন্তু ক্যামেরার সামনে এইভাবে নতুন বউ তো মানুষ মেনে নিতে পারছে না, কারণ এর আগেও পড়েছে, মানুষ কিন্তু কিছু বলেনি, বাট বিয়ের পরে যেটা কিনা দিশানি করছে সেটা সত্যি বলছি মেনে নেওয়া যাচ্ছে না। আর কাকিমাকে আমি যতদূর জানি কাকিমা এসব নোংরাপানা পছন্দও করে না, এটুকু আমি জানি। আর দিশানি এই ড্রেস পরে ওই পালবাড়ির মেয়ের মতো ছাপড়িপানা করছে না। আর তোমরা যেটা লিখেছো দিশানির ছাপড়ি না নতুন বউ, দিদিভাই দেখে এসো, হ্যাঁ ওই ড্রেসটা পরে ছাপড়ি ছাপড়ি লাগছে, কিন্তু তার রুচি সে পরেছে, সে সেই ড্রেসটা পরে তো নোংরামো করছে না, সেই ড্রেসটা পরে তো মানে অনেক কিছু দেখাচ্ছে না, সে হাঁটুর ওপরে প্যান্ট পরেছে, ঠিক আছে, সেটা সবার চোখে লাগছে নতুন বউয়ের এই ড্রেস কেন, সেটা মনে হচ্ছে, সেটা আমাদেরও মনে হচ্ছে। তো যাই হোক, সে সেরকমই আছে। কাকিমাকে এটাই বলবো, তোমার মেয়ে পড়ুক, সেটা বাধা নেই, কিন্তু এখন তো সদ্য বিয়ে হয়েছে, এটা একটুখানি না পড়লেই ভালো, মানে ক্যামেরার সামনে না পড়ে এলেই ভালো। তো যাই হোক, বাকি কথা অন্য ভিডিওতে বলবো, ভিডিও আসছে, ধামাকাদার ভিডিও, অনেক কিছু তোমাদের সামনে নিয়ে আসবো। আমাদের নতুন জামাই, ঠিক আছে, আমাকে ঘর জামাই এটা নিয়ে আসুন, ঠিক আছে, সেটা দেখার জন্য ওয়েট করো নেক্সট ভিডিওতে। আর একটা কথা বলি কাকিমা, তুমি যেটা করছো আমার নামে এবং ধরিত্রীর নামে যেগুলো করে বেড়াচ্ছ, সেটা তোমার কিন্তু মান সম্মান যাচ্ছে, তোমার মান সম্মানই নষ্ট হচ্ছে। আমরা যেহেতু জেনে ফেলছি এবং এমন এমন মানুষের কাছে কথাগুলো বলছো, তোমাকে শোধরানো যাচ্ছে না, তুমি না শুধরালে না শুধরাও, এবার বাধ্য হবো তোমার কথাগুলো রিভিল করতে সবার সামনে। আমাদের নাম যেহেতু জড়িয়ে আছে, যাদের সাথে কথা বলছো সেই ভয়েস রেকর্ড কিন্তু রিভিল করতে বাধ্য হবো। মানুষ জানুক, জন মানে জনতা জনার্দন, আমরা এটাই জানি, জনতা ছাড়া কিছু নেই। তাই জনতাকে জানাতে আমরা কিন্তু বাধ্য হবো, তোমার মুখোশটাও খুলে দেবো। তুমি মানে পালবাড়ির কাকিমার থেকে কম যাও না, ঠিক আছে, এটুকু তোমাকে আমি বলে দিলাম। দিশানির মা আমাদের নিকু কাকিমা। আর দিশানি তোকে একটা কথা বলি, দেখ তোকে আমি বনু বলে ডেকেছি, বনুই বলছি, কিন্তু তোর সাথে আমার মাঝে মাঝে এই যে ভিডিওর মাধ্যমে একটু মন কষাকষি রাগারাগি হয়, ওটা হবেই। ভিউয়ার্সদেরও দেখ, ভিউয়ার্সরা বলছে তোর ভিডিও দেখবো না, তারপরেও তুই ভিডিও ছাড়লে দেখতে চলে যাচ্ছে, তুই বর দেখাবি না তারপরেও দেখতে মানুষ চলে যাচ্ছে কেন? যদি একবার বরটাকে দেখতে পাই, যদি কিছু ওখান থেকে পেলেই সমাধিকে পাঠাবো, সমাধি একদম কন্টেন্ট করবে, আর সমাধিও তাকিয়ে থাকে, ঠিক আছে। তো মানুষের কাছে এমন কোনো কিছু করিস না মানুষের চোখে খারাপ হয়ে যাস। তোর বর দেখালে মানুষের কাছে তুই খারাপ হয়ে যাবি না, বরঞ্চ ভালোই হবি। কিন্তু তোরা বর কেন দেখাতে পারছিস না সেটা আমার থেকে ভালো কেউ জানে না, এটুকু কিন্তু আমি কনফার্ম পাবলিকের সামনে আমি জানিয়ে দিলাম কেন তুই তোর বর দেখাচ্ছিস না। কিন্তু তোর বরকে তো তোকে দেখাতেই হবে, তোর চ্যানেলের মাধ্যমেই বার করে আনবো, এটুকু আমি ওয়ান ক্যামেরায় বললাম। শোন বোন, একটা কথা বলি, সম্মান কিন্তু হারিয়ে গেলে পাওয়া যায় না, জানিস তো। আর সম্মান পেতে গেলে অনেক কষ্ট করতে হয়। তাই যে সম্মানটুকু তোর আছে সেই সম্মানটুকু হারাস না। অবশ্য মানুষ কিন্তু তোকে অনেক ভালোবাসে, যতই বলবে যে তোর ভিডিও না দেখ দেখবো না দেখবো না, কিন্তু তারা দেখতে যায়। দেখ আরো একজন ভিডিও ছাড়ে, সত্যি তার ভিডিও দেখতে কেউ যায় না, এত নোংরা বানানো করে না। তাকেও কিন্তু বোন ডেকেছিলাম, তাকেও ভালো, আমি কেন সবাই বাসত, কিন্তু এখন আর তাকে কেউ ভালোবাসে না। তার নোংরা বানাবার জন্য তার মায়ের খুব অহংকার ছিল, তার মায়ের অহংকার দম্ভ হয়েছে, এবং এইদিকে পাঠার মায়েরও অহংকার ছিল পাঠাকে নিয়ে, আজকে তাদেরও অহংকার দম্ভ হয়েছে। তাই তোর যেটুকু মানুষ তোকে ভালোবাসে সেটুকু ধরে রাখার চেষ্টা কর, এমন কোনো কাজ করিস না যে সেটুকু মানুষও তোকে ভালোবাসবে না। আজকে এই কথাগুলো আমি বলতে বাধ্য হলাম। আর কাকিমা দয়া করে হাত জড়ো করে বলছি, আমার আর ধরিত্রীর বিষয়ে তুমি একটু নাকটা কম গলাও। তোমার মেয়ের সংসার আমরা কখনোই চাই না নষ্ট হোক। তোমার মেয়ের যদি চাইতাম সংসার নষ্ট হোক, তাহলে যেগুলো আমাদের কাছে এখনো অবধি আছে সেগুলো রিভিল করতে পারতাম। কেন করছি না? আমি চাই তোমাদের চ্যানেলের মাধ্যমেই আসুক, ঠিক আছে? আর সেই পুরোনো কথাটা তুলো না পাবলিকের সামনে। পুরোনো কথা যদি তুলতে হয় আমিও কিন্তু পুরোনো কথা তুলবো, কারণ না আমিও মানুষ, তুমিও মানুষ। তোমার রাগ হচ্ছে কেন আমি বুঝতে পারছি, কারণ না আমি উঠে পড়ে লেগে আছি জামাই দেখেই ছাড়বো, আর তোমাদের সেখানেই রাগ হচ্ছে আমি সেটা বুঝতে পারছি, কিন্তু কিছু করার নেই। পাবলিক তোমরা করেছো, তোমার মেয়ের বিয়ে হয়েছে এখানে পাবলিক তোমরা করেছো, তোমার জামাই ঘর জামাই এখানে পাবলিক তোমরা করেছো, আমি করতে যাইনি। এবং তুমি যাদের যাকে দিয়ে বলা করিয়েছো তোমার মেয়ে ঘর জামাই, তোমার সরি তোমার মেয়ের বর ঘর জামাই, এবং তোমার মেয়ে জামাই চাকরি করে, সে বাইরে আছে বলে তোমার মেয়েকে তোমার বাড়িতে রেখে গেছে, তোমাদের বাড়ির লোককে দিয়েই কিন্তু আমাকে বলা করিয়েছো ফোন করে। তাই তোমরা যখন রিভিল করেছো আমরা তো বলবোই, আমরা তো এই বিষয় নিয়ে ভিডিও করবোই, তাই না? বাকি কথা নেক্সট ভিডিওতে হবে বন্ধুরা। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।